পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের narir Niti গ্রন্থ থেকে পাঠ। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের narir Niti গ্রন্থ থেকে পাঠ। ব্রত ও নিয়মে। ব্রত ও নিয়মকে ত্যাগ করিও না, বরং কেন করে, কেমন করিয়া করে, ইহা করায় কি আসিতে পারে, ভালো করিয়া বুঝিয়া যাহা তোমার ধর্ম অর্থাৎ জীবন যশ ও বৃদ্ধিকে উন্নত করিয়া তোলে তাহাই করো, অনুষ্ঠান করো, উপভোগ করিবেই। বাণী সংখ্যা 45। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।